নম্বর হইতে 01811-393537।
হ্যাঁ, আবার হন ইবে, সমস্যা নাই।
01811-393537।
ইবারই বিকাশ নম্বর।
ইবা এতে বিকাশ নম্বর।
পার্সোনাল।
পার্সোনাল।
হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আগেও একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা জানেন এই মোহাম্মদীয়া জামে মসজিদের এখানে আলহামদুলিল্লাহ টিনের কাজ, টাইলসের কাজ, সাবমার্সিবল পাইপের কাজ, আলহামদুলিল্লাহ সব কাজ শেষ হয়ে গেছে। কিন্তু যেহেতু আজকে একটা প্রোগ্রাম আসলাম, দেখতেছি এখানে বাথরুমের অবস্থা এতটা ভালো না। তো আপনারা আবার আমি রিকোয়েস্ট করতেছি, সবাই আগেও দিছেন, এখনও ইনশাল্লাহ আপনারা যদি সহযোগিতা করেন ইনশাল্লাহ হয়ে যাবে। যেহেতু একটা ভিডিওর মাধ্যমে অনেকজন নজরে পড়তে পারে, সেহেতু আমি একটা সোশ্যাল মিডিয়া দিচ্ছি, আপনারা নজরে যেন পড়ে। তো আপনারা ভিডিওর স্ক্রিনের মধ্যে দেখতেছেন এখানে তিনটা বাথরুম আছে। তিনটা বাথরুমের কাজ আমরা একটা মিস্ত্রি দিয়ে আনলাম, তো সে বলতেছে এখানে 50,000 টাকা মতো রাখতে পারে। তো আমি তাদের মিস্ত্রি খরচ হয় 70 মতন এমন রাখতে পারে। তো আপনারা যে যা পারেন হেল্প করবেন। এখানে দেখতেছেন মুরব্বীরা আছে, এখানে মসজিদের ইমাম সাহেবরা আছে।
তো আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, আপনারা যারা অনলাইনে আমাদেরকে দেখতেছেন, মসজিদ সম্পর্কে কম বেশি হয়তো আপনারা জানেন। এখন আমাদের মসজিদের কিছু অসমাপ্ত কাজ হয়ে গেছে। সর্বপ্রথম যে অসমাপ্ত কাজটা আজকে আপনাদেরকে জানাচ্ছি, সেটা হচ্ছে আমাদের বাথরুমের কাজ। এই বাথরুমের জন্য যারা যেভাবে পারেন, বিকাশ নম্বর দেওয়া হয়েছে, ইনশাআল্লাহ আপনারা সহযোগিতা করবেন। আর দুনিয়া আখিরাত দুনিয়া দুনো জাহাত আপনাদের কামিয়াব হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ইমাম সাহেবকে। তো মুরব্বী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঁর বিকাশ নম্বর অইয়ে দে,
হ্যাঁ, হন।
01811-393537।
হ্যাঁ, আবার হন ইবে, সমস্যা নাই।
01811-393537।
ইবারই বিকাশ নম্বর।
ইবা এতে বিকাশ নম্বর।
পার্সোনাল।
পার্সোনাল।
হ্যাঁ। আচ্ছা ভিউয়ার, যেহেতু ভিডিও লম্বা হয়ে যাবে, আমি সংক্ষিপ্ত একটা মেসেজ দিয়ে শেয়ার করতেছি, আপনারা ভিডিও শেয়ার করে দিবেন। আবার যে যা পারেন, এটা হচ্ছে মোহাম্মদীয়া জামে মসজিদ, ভিডিওর স্ক্রিনের মধ্যে দেখতেছেন, আগেরও আপনারা হেল্প করছেন, টাইলস, তারপর টিনের কাজ, সাবমার্সিবল পাইপের কাজ, বিদেশ থেকে, প্রবাস থেকে, এখানে বোয়ালখালীর ভাই এরা অনেকজন হেল্প করছেন, এখন আবার হেল্প করবেন। শেষ করতেছি এই ভিডিও। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।